আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যদিও এটা হচ্ছে ঈদ ব্লগ, ঈদের আজ 3 দিন হচ্ছে, বাট আমার ব্লগ এখনও ছাড়া হয়নি। সো চলে আসলাম সকাল সকাল ঘুম থেকে উঠে চুলায় দুধ জাল দিয়ে এসেছি উঠিয়ে এদিকে হাজব্যান্ডকে ডেকে দিলাম নামাজ পড়তে যাবে এই জন্য। সো হাজব্যান্ডকে রেডি করিয়ে দিলাম, এখন সে হচ্ছে বাহিরে বের হচ্ছে নামাজে যাওয়ার জন্য। আর আমি একটু বাইরে একটু দেখছিলাম ওয়েদারটা আজকে কেমন, কারণ ওয়েদারটা ভাবছিলাম যে বৃষ্টি না হোক, কারণ ঈদের দিন বৃষ্টি হলে আমার খুবই খারাপ লাগে। কারণ ঈদের দিন আমাদের মুসলিমদের একটা আনন্দের দিন, আর আজকে যদি বৃষ্টি হয় এটা আসলে খুবই দুঃখজনক লাগে। সো এখন আমি প্রথমে সেমাইটা যেহেতু দুধ উঠিয়ে দিয়ে এসেছিলাম, এখন আমি সেমাইটা রেডি করে নিচ্ছি। আর লাচ্চা সেমাইয়ে আমি প্রথমে একটা বাটিতে রেখে এটা ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। আসলে আমি লাচ্চা সেমাইতে কিশমিশ দেন হচ্ছে বাদাম এগুলো কোনো কিছুই পছন্দ করি না, আর এই জন্য আমি কখনোই সেমাইয়ের ভেতরে বাদাম কিশমিশ কিছুই দিই না। এখন এর ভেতরে আমি দুধটা ঢেলে দিচ্ছি, আর এভাবে ঢেলে আমি একটু ঢেকে রেখে দিব, দেন আমার এখানে সেমাইটা সেট হয়ে যাবে। আর এদিকেই সেমাইয়ের পাশাপাশি আরেকটা আইটেম রান্না করব। ঈদের দিন সকালে আমি অনেক বেশি কিছু রান্না করি না, হালকা পাতলা নাস্তা রান্না করে থাকি। সো অন্য কড়াইতে একটু পানি দিয়ে দিয়েছি গরম করার জন্য, আর আমি নুডলস রান্না করব। কোকোলা এগ চিকেন যে নুডলসটা, এই নুডলসটা খেতে আমার অসম্ভব ভালো লাগে। সো আমি এই নুডলসটা এখন পানিতে দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। প্রথমে এটা সেদ্ধ হয়ে গেলে কড়াইতে ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে নিব। আর ঝাল পেঁয়াজ ভেজে নিয়ে এর ভিতরে সামান্য একটু আমি হলুদ দিব, কারণ আমার অনেকে আছে হলুদ দেয় না, সাদা সাদা করে রান্না করে, সেটার কালারটা আসলে আমার ভালো লাগে না। সো এখানে দুইটা ডিম দিয়ে নিয়েছি, আর ডিমটা এখন ঝুরা করে ভেজে নিব। আর এর ভিতরে একটু সামান্য মশলা দিয়ে দিব, তাহলে ডিমের ভিতরে একটু মশলা ফ্লেভার ভালো লাগে। দেন এর ভিতরে নুডলস দিয়ে দিব, দিয়ে দিব চিকেন পাউডার আর হচ্ছে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এবার এগুলো সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব, আর আমার নুডলস রান্নাও কিন্তু শেষ। সো আমার ঈদের দিনে সকালে সিম্পল নাস্তা কিন্তু আছে লাচ্চা সেমাই আর হচ্ছে নুডলস। নুডলসটা দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছে, আর নুডলসের আমার সব সময় ফেভারিট। আর সেমাইটা একটু দুধটা টেনে গিয়েছে। বাইরে এখন বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাতে হবে, কারণ ওর বাবা চলে আসবে, ওদেরকে রেডি করে ফেলতে হবে। ও তো ঘুমাচ্ছে, আর মেয়েটাকে দেখলাম বারান্দায় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালের ওয়েদার দেখছে। সো ঘুম থেকে তাদেরকে উঠিয়ে দিলাম, আর হচ্ছে ছেলেটাকেও রেডি করে ফেলেছি। ছেলেটা ক্যামেরার সামনে স্বাভাবিক থাকতেই পারে না কোনোভাবে। সো ওর বাবাও চলে এসেছে এর মধ্যে। এখন হচ্ছে ওরা ওর বাবার কাছ থেকে ঈদের সালামি নিচ্ছে, সালাম করে হচ্ছে এক একজন তাদের সালামি নিচ্ছে। এখন হচ্ছে ছেলেটাও সালামি নিয়ে নিচ্ছে, ছেলে মেয়ে দুজনেই তাদের সালামি নিয়ে নিচ্ছে এবং তারা অনেক খুশি। এখন হচ্ছে আমার পালা, আমিও সালাম করে ফেলেছি অ্যান্ড সালামি নিয়ে নিচ্ছি। সালাম করে এই নতুন নোট সালামি পেতে যে কী ভালো লাগে যা বোঝানোর মতো না।
এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের মায়ের বাসায়, যেহেতু আমি এখন শ্বশুরবাড়ি ঈদে যাইনি, সো মায়ের বাসায় যাচ্ছি। যাওয়ার সময় হচ্ছে এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, দই নিয়ে নিলাম, আর হচ্ছে কোকা নিয়ে নিয়েছি। অ্যান্ড বাসায় যেয়ে হচ্ছে দেখলাম গরুর মাংস রান্না করছে অলরেডি। সো গরুর মাংসটা দেখে তো খিদা লেগে গেল সাথে সাথেই। দেন আমার খুবই পছন্দের ছোট বাটা মাছ ভাজা খেতে আমার খুবই ভালো লাগে, আর হচ্ছে বেগুন ভাজি ছিল। দেন সব কিছু রান্না করছে এদিকে, আর আমরাও গল্প করলাম, অনেক মজা করলাম, ঈদের দিন বলে কথা। সো এভাবেই ঈদটা কিন্তু ঈদটা কেটে গেল। আর সত্যি কথা বলতে এটা হচ্ছে রোজার ঈদের সময়, কোরবানি ঈদের ব্লগটা আবার করা হয়নি, আর রোজার ঈদের ব্লগটা আমার ছাড়া হয় নাই। বাই the way, সবার কাছে ব্লগটা কেমন লাগলো জানাবা। আজকের ঈদের আয়োজনে এই এই আইটেমগুলাই ছিল। সো আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।